আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু।
আপনি ভালো আছেন?
জি।
আলহামদুলিল্লাহ। আপনার নামটা কি?
মোহাম্মদ জুম্মান হোসেন।
মোহাম্মদ জুম্মান হোসেন। আপনি এই মাদ্রাসার স্টুডেন্ট নাকি?
জি।
আচ্ছা, এই মাদ্রাসা প্রতিষ্ঠানের নাম কি?
মারকাজু সুন্নাহ নুরানি।
দেখে বলতে পারেন, সমস্যা, এটা আমার প্রশ্ন না।
মারকাজি সুন্নাহ নুরানি হাফিজি মাদ্রাসা এতিমখানা ও লিল্লাহ বডি।
লিল্লাহ বডি। এটার এই স্থানটা কোথায়?
স্থান তার নুরাইন পেশা
বাউফল কনকদিয়া নুরাইন পাশা আমিরাবাদ খেয়াঘাট বড় ব্রিজ সংলগ্ন।
সংলগ্ন।
আমার প্রশ্ন হলো, একটা ইসলামিক শর্টগান একটা প্রশ্ন করব, এই প্রশ্ন সঠিক আনসার দিতে পারেন, সৌজন্যমূলক আমার পক্ষ থেকে কিছু উপহার থাকবে। আর যদি না দিতে পারেন তো ব্যাড লাক, কিছু করার নাই। প্রশ্নটা কি আমি করব?
জি করেন।
আমার প্রশ্নটা হলো, কোরআন শরীফ নাজিল হয়েছিল কতদিন কত বছর ধরে?
কতদিন কত বছর?
টাইম পাবেন, 30 সেকেন্ড টাইম পাবেন, ভাবতে পারেন নাকি? 30 সেকেন্ড টাইম দেওয়া হবে। আপনি কিন্তু সেপ্টেম্বর, আপনি আমার ক্যামেরার বাইরে বলছিলেন অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, মানে 3 মাস শেষ হইলেই আলহামদুলিল্লাহ আপনি কোরআনে হাফেজ হবেন। না, আপনার তো একটু জানা উচিত নাকি যে কোরআন শরীফ নাজিল হয়েছিল কত বছর ধরে, কত দিন ধরে, এগুলো জানা উচিত না?
জি।
যে একজন কোরআনের হাফেজ, হ্যাঁ একটু বলেন, ভাইবা দেখেন। টাইম 30 সেকেন্ড, পাইলে টাকা পাবেন, আর না পাইলে তো ব্যাড লাক, টাকা পাবেন না। 30, 29, 28, 27, 26, 25, 24, 23, 22, 21, 20, 10 সেকেন্ড চলে গেল। 19, 18, 17, 16, 15, 14, 13, 12, 11, 10 সেকেন্ড আছে, চেষ্টা করে দেখেন। একটা তো বলেন চেষ্টা করে, শুনছেন না কখনো? ওস্তাদে শিখায় নাই? শিখাইছিল, বাট স্মরণ নাই, ওটা মনে রাখি না।
স্মরণ নাই আর কি।
ওটা হাফেজ হইলে পরে কেতাব টেতাব দেখে মুখস্থ করবো, এখন হাফেজ হইতেছি, এখন হাফেজ হই নাকি, এটা আসলে না, শিখতে হবে,
শিখতে হবে, ঠিক আছে।
জানতে হবে। হ্যাঁ দেখেন মনে করে, 10 সেকেন্ড আছে কিন্তু, 30 সেকেন্ড হিসাব করলে সময় শেষ নাকি?
জি। শিখছিলাম আর কি, স্মরণ নাই।
স্মরণ নাই। আমি অপশন দেবো?
দেন।
হ্যাঁ, যেমন হতে পারে 10 বছর, 20 বছর, 5 বছর, 23 বছর, তাই না? এরকম একটা বছর তো বলবেন যে এটা হতে পারে, বা শিখছি স্মরণ নাই। তা আমি যদি অপশন দিছি, বেশ কয়েকটা অপশন দিছি না, এর ভিতরে একটা হবে, আর সেটা আপনি না পারলে আমি সঠিক অ্যান্সারটাও এই ক্যামেরার ভিতরে, ভিডিওর ভিতরে আমি বলে দেবো। আমি যে কটা অপশন দিছি এর ভিতরেই একটা হবে।
50।
না, সঠিক না।
10।
সঠিক না।
5।
সঠিক না। যাই হোক, আপনি তিনটা অপশন পাইছেন। তিনটার পর কি এর অপশন পাওয়া যায়? হ্যাঁ, তোমরা কথা বলে, তিনটার পর অপশন পাওয়া যায়? জি না, তিনটার পরে কোনো অপশন নাই। হ্যাঁ, যাই হোক, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটা লাস্টে আমি সঠিক উত্তরটা দিয়ে দেব। ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। অন্য কোনো মাদ্রাসার স্টুডেন্ট হোক, তাদেরকে ভিডিওটা দেখতে পারে শেয়ার করার মাধ্যমে। কোনো মুসলমান ভাই দেখতে পারে, বোন দেখতে পারে, দেখে শিখতে পারে। শেয়ার করে দেবেন। আর লাইক কমেন্ট করে অবশ্যই ভাইয়ের জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ, আমাদের পবিত্র কোরআন নাজিল হয়েছিল কত বছর ধরে, কত দিন ধরে, এই প্রশ্নটা আমার ছিল নাকি? এটা হলো 23 বছর ধরে একটু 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 করে নাজিল হয়েছিল। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।